তারা মাসজিদেও দৌড়ায়, পূজা মন্ডপেও দৌড়ায়, ঈদগাহে যে ঈদের শুভেচ্ছা দেয়, মন্দিরে যে শারদীয় দুর্গা শুভের শুভেচ্ছা দেয়, তারা মোনাফেক। এইসব নেতাদের কারণেই বাংলাদেশ ধ্বংস হচ্ছে। একটি বাস, 40 জন যাত্রী, সামনের সিটে বসেছে 20 জন শেখুল হাদিস, তারপর 10 জন মুহাদ্দিস, তারপর 10 জন পীর সাহেব। কয়জন যাত্রী? বাস যাবে চট্টগ্রাম। ড্রাইভার বসানো হলো একজন ইয়াবাখোর মাতালকে, প্যাসেঞ্জার সব আউলিয়া কেরাম, ড্রাইভার মাতাল। বাস যাবে কই? ডালে নয় খালে, ঠিক কিনা বলে? আমরা বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, দরবার আছে, পীর আছে, কিন্তু দায়িত্বে, কর্তৃত্বে, নেতৃত্বে দিয়েছি পশ্চিমাদের গোলামদেরকে, যারা কোরআন হাদিস মানে না, যারা সেকুলারিজমের বিশ্বাসী, ন্যাশনালিজমে বিশ্বাসী, সোশ্যালিজমে বিশ্বাসী, ইসলামকে যারা মৌলবাদ মনে করে, এই চালক বদলাতে হবে। কোরআনপন্থী চালক রাষ্ট্রের দায়িত্বে আনতে হবে মুসলমান। আমার ভাইয়েরা, সেই জন্যই আমি